দেখুন কত সুন্দর হয়েছে ছানা ছাড়াই ছানার পায়েস। ভাবা যায়? এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে ছানা ছাড়া ছানার পায়েস, পুরো দোকানের মতো ছানার পায়েস। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকে আপনাদেরকে একটি নতুন রেসিপি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি করব, ছানা ছাড়াই ছানার পায়েস করব। আপনারা তো জানেন ছানা ছাড়া কিন্তু ছানার পায়েস হয় না, কিন্তু আমার রান্নাঘরে ছানা ছাড়াই আপনাদেরকে ছানার পায়েস করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন আমি রান্নাঘরে ছানার পায়েস করার জন্য বসে যাব। আর এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। ছানা ছাড়া ছানার পায়েস করার জন্য আমি এখানে দেখুন গুঁড়ো দুধ নিয়েছি, 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি আর একটা ডিম নিয়েছি। ডিমটা আমি ফাটিয়ে নেব। এবারে আমি ভালো করে ডিমটা ফেটে নেব। ডিমটা ভালো করে আমি ফেটে নিয়েছি। এবারে আমি গুঁড়ো দুধের সাথে বেকিং পাউডার হাফ চামচের হাফ দেব। এই এবারে আমি ঘি দেব 1 চামচ। ঘি 1 চামচ দিয়ে দেব। ভালো করে এবারে আমি মাখিয়ে নেব। এবারে আমি মাখানোর সময় কোনো রকম জল বা দুধ দেব না, এই ডিম দিয়েই কিন্তু মাখাবো। অল্প অল্প ঢেলে ঢেলে মাখাবো। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন একটু চিটচিটে ভাব থাকবে, ভয়ের কিছু কারণ নেই। এবারে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
ঢাকা থাক 10 মিনিট, তখনকে আমি দুধটা ভালো করে জালে ফুটিয়ে নেব। কড়াতে আমি দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন। দুধ ফুটতে বসিয়ে দিয়েছি। দুধ ফুটতে ফুটতে একটু মরে যাবে, মরুক, তখনকে আমি ছানার পায়েসের জন্য মিষ্টিগুলো রেডি করে নেব। প্রথমে আমি হাতে একটু ঘি বুলিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলও বুলিয়ে নিতে পারেন। এবারে আমি ছোট ছোট বলের মতো করে নেব। দেখুন ঠিক এইরকম সাইজের করে নেব। আপনারা চাইবেন এই গোল বলগুলো যেমন একই সাইজের হয়। আমি একই সাইজে হওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখুন দুটো আমার হয়ে গিয়েছে। একই সাইজের হলে কি হয়, দেখতে ভালো লাগে। এরকমভাবে আমি সবগুলো বল রেডি করে নেব। পায়েসের জন্য এই বলগুলো আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি দুধে দিয়ে দেব। দুধটা ভালো করে ফুটে দেখুন কতটা মরে গিয়েছে। এবারে আমি এই যে বাটির মাপে হাফ বাটি চিনি আমি দিয়ে দেবো। আপনারা চিনিটা স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খাবেন। এবারে গরম দুধটা আমি একটু বাটিতে তুলে নেব। ততক্ষণ চিনিটা গলে যাবে। এই দুধে আমি 3টা এলাচ এভাবে বীজগুলো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। এবারে ওই দুধের সাথে আমি গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দেব। ভালো করে গুলে নেব। ভালো করে আমি দুধটা গুলে নিয়েছি। এবারে আমি এটা রেখে দেব, পরে কাজে লাগবে। এবারে মিষ্টির যে বলগুলো আমি তৈরি করেছিলাম সেই বলগুলো দুধে দিয়ে দেব। একটা একটা করে আমি দিয়ে দেব। সমস্ত বল আমি দুধে দিয়ে দিয়েছি। এবারে আমি জালটা বাড়িয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন কত বড় বড় হয়েছে প্রত্যেকটা বল, দেখুন কত বড় বড় হয়েছে। আমি এখানে গুঁড়ো দুধটা যে গুলে রেখেছিলাম দিয়ে দেব।
এই গুঁড়ো দুধটা দিলে কি হয়, দুধটার স্বাদটা আরও ভালো হয়। দোকানে দেখবেন ছানার পায়েসের দুধটা একটু হলুদ হলুদ দেখায়। এই যে দেখুন, আমি ফুড কালার নিয়েছি হলুদ, এই ফুড কালার সামান্য পরিমাণে দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর রঙটা লাগছে আর দেখতেও দারুণ লাগছে। এবারে আমি নামিয়ে দেব। এরকম কাপে কিন্তু দোকানে বিক্রি হয়, সেরকম কাপ আমি নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেব। আমি এখানে 8টা কাপ সাজিয়ে নিয়েছি। এতে কি হয়, দিতেও সুবিধা হয়। বাড়িতে সবাইকে আমি একটা একটা গিয়ে ধরিয়ে দেব। কাঠের চামচ নিয়েছি, এই কাঠের চামচগুলোও দিয়ে দেব। দেখতে কিন্তু দারুণ লাগছে। ছানার পায়েস আমার রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো দোকানের মতো লাগছে। এবারে বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে দেব। ছানা ছাড়াই যে ছানার পায়েস হয়, আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, পুরো দোকানের মতো লাগে। আর আমার পুরো ভিডিওটি আপনারা তো দেখলেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।